তো আমরা এসে পৌঁছেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব যে বাড়ি ছিল, বসত বাড়ি, সেইখানে। তাহলে চলুন বন্ধুরা, বাড়িটি এক্সপ্লোর করা যাক এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আরও বেশি কিছু জানা যাক।
কোন জায়গায় সে ঘাটশিলা?
ওখানেও আছে, ঘাটশিলাতে বাড়ি আছে তো।
ঘাটশিলা সে ইয়েতে নাকি? আমি তো গিয়েছিলাম ঘুরতে ঘাটশিলা, সেই ঝাড়খণ্ডে।
হ্যাঁ, ওই ঘাটশিলা ওখানে।
ওই ঘাটশিলা কি সেই
হ্যাঁ ভাই, হ্যাঁ,
গোপালনগর হরিবল ইস্ট, এখানে এখানে কর্মজীবন স্থান
এখানে সব সম্পর্কে দেওয়া আছে, এখানে সম্পর্কে দেওয়া বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এখানেও আছে সব কিছু। এইসব ওনার তখনকার লেখাগুলো ছাপানো সব আর কি, তখনকার কবিতা কবিতা। গোপালনগর হরিপদ বিভূতিভূষণের কর্মজীবনের স্থান, মানে স্কুলে পড়িয়েছে।
গোপালনগর।
হুম, আর একটা বাড়ি।
ভিতরে মানুষের ছবি,
হ্যাঁ, তখনকার সব কিছু দেওয়া। পথের পাঁচালী উপন্যাসের পাণ্ডুলিপির
ইংলিশে হাতের লেখা, আবার নিজেরটা আবার বাংলায়, এত ছোট ছোট।
নিচের পাতাটিতে লেখা অপুটু অপরাজিত উপন্যাসে তখনও নামকরণ হয়নি, এভাবেই লেখক লিখে রেখেছেন।
অপুটু
আচ্ছা, লিখে রেখে চলে গেছে আর কি, নাম দেয়নি কোনো। দিলে ভালোবাসা, এটা সত্যি কথা, যাকে ভালোবাসা যায় বেশি তাকে দুঃখ দিলে ভালোবাসা বর্ধিত হয়, আদর দিলে তত হয় না।
হাতের লেখা।
তাই মূর্তি করে রেখেছে। বাস করতে নেই একটি পবিত্র মন্দির, দেওয়াল দেয়াল
আরে এটা দেখে দেখে
ছবি টবি সব কিছু আছে। এটা
এই দেখো,
হ্যাঁ, তখনকার বিভূতিভূষণের ছবি, তখনকার তোলা ছবি সব ক্যামেরায়। বউ বুঝে দেখো তখনকার সব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা নিজস্ব হাতে, হেভি হাতের লেখা, বাহ, হাতের লেখা তখনকার ছবি সব। হ্যাঁ, আচ্ছা, টেবিল, হ্যাঁ টেবিলে বসতো, এই চেয়ারে বসতো না, টেবিলটা ছিল তখন হয়তো। তখনকার আলমারি,
এখন রয়ে গেছে বন্ধুরে।
তখনকার আলমারি বলে বেঁচে আছে না তখনকার সব এই যে লকার খেলনা, খেলনা তো মাটির সব গরু, সুন্দর।
এটা পাওয়া
হুম, তখনকার ছবি বাওরের ইছামতি নদীর
ছোট্ট এগুলো এ করে রাখ, বাড়ি গিয়ে পড়া যাবে।
স্মৃতিরেখা গুলো তখনকার সব বাঁধানো ইছামতির ফুলে ফুলে ভরা সেই লতাটা, লাইফ সব ছবি দিয়ে সব তখন তো বাওরের সব ছবি, ইছামতি সম্পর্কেই লেখা সব কি পুরো ইছামতি সম্পর্কে লেখা।
নদিয়া ও যশোর জেলার মধ্যে অবস্থিত।
যশোর ঠিকই আছে, তখন তো বসিরহাট ছিল না, না বনগাঁ ছিল না, তখন যশোরই ছিল পুরো
যশোর আর নদিয়া।
বাংলাদেশ যেটা এখন।
হুম।
যাই হোক, এইসব চেঞ্জ হয়েছে, এইগুলো পুরনো ছবি সব। পঞ্চবটি ঘাটশিলা।
পুরনো পুরনো গাছ সব তখনকারই প্রায় হবে হয়তো। না, এই তেঁতুল গাছ পুরো তখনকার না, হয়তো অনেক গাছ তখনকার হতে পারে। জামরুল গাছটা সব আছে, এইগুলো তখনকার, এই দেখেই বোঝা যাচ্ছে। এই হলো বিভূতিভূষণের বাড়ি ছিল, দেখা হলো ছোটো খাটো, তখন তার বিরাট বড় বড় বাড়ি হতো না, তিন কামরা না চার কামরার ঘর আর কি, মোটামুটি সব মিলিয়ে বারান্দা ফারান্দা দিয়ে ছোটোখাটো তখনকার সব স্মৃতি দেওয়া আছে, তখনকার সব কবিতা ফবিতা লেখা আছে, সব রকম আছে। আসো দেখো, জায়গাটা ভালো, ছোটোখাটো শান্তশিষ্ট, এসে নোংরা করবে না, কিছু ফাজলামি করবে না, চুপচাপ আসবে, দেখবে, যাবে, ভালো জায়গা।